দেশসেবা করতে গিয়ে আসামের সন্ত্রাসবাদীদের গুলিতে শহীদ হওয়া সাবরুমের বীর জওয়ান উত্তম কুমার সিং গুরুং এর স্মরণ সভা পালন করলো সিআরপিএফ। দেশসেবা করতে গিয়ে 1999 সালের 13ই মার্চ আসামে কর্তব্যরত অবস্থায় সন্ত্রাসবাদীদের গুলিতে শহীদ হয়েছিল সাবরুমের বাসিন্দা সিআরপিএফ এর কর্মরত বীর জওয়ান উত্তম কুমার সিং গুরুং। তার স্মৃতিতে প্রত্যেক বছর সিআরপিএফ এর পক্ষ থেকে স্মরণসভা অনুষ্ঠিত হয়। এবারও বীর জওয়ানের শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হয় বুধবার দুপুরবেলা সাবরুম শহীদ উত্তম কুমার সিং গুরুং এর বাড়িতে প্রতিকৃতির মাল্যদান এবং দোলবাড়ির উচ্চ বিদ্যালয়ে স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভা আলোচনা করেন সিআরপিএফ এর 71 নম্বর battalion second E command K K Mukherjee, CRPF assistant command বিকাশ, দোলবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রতিভা সরকার, দোলবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাধন দেবনাথ, শহীদ উত্তম সিং গুরুং এর স্ত্রী ও পুত্র বীণা সিং গুরুং, রাজীব সিং গুরুং। Bureau report, navin tripura।
उसके ऊपर फायरिंग कर दिया। उसकी फायरिंग के जवाब में इन्होंने भी फायरिंग किया। जब भीषण गोलाबारी के दौरान में हमारे उत्तम सिंह गुरुंग के साथ 4 जवानों की गोली लग गई। गोली लगते हुए इन्होंने भारत माता की रक्षा में, देश की रक्षा में लड़ाई करते रहा और गंभीर रूप से घायल होने के बाद भी इनकी वीरता से उग्रवादियों से सामना करता रहा। इन्होंने अपने अंतिम सांस तक लड़ते रहे और भारत मां की रक्षा में सिपाही जीडी उत्तम कुमार सिंह गुरुंग वीर गति को प्राप्त हुए, जो भी एक बहुत दुखद घटना। तो हम उनकी स्थिति को